ঢাকার রাস্তায় পড়ছে একের পর এক ওয়ার্ড কাউন্সিলরদের লাশ। বড় বড় মাফিয়ারা কবজা করে নিচ্ছে গোটা দেশ। দিনে দুপুরে খুন হচ্ছে মানুষ। ছিনতাই, ডাকাতি, বোমাবাজির মতো সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে অহরহ। ১৭ই অক্টোবর সারা দেশে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে অভিযানের নামে সেনাবাহিনী। বলছি ২০০২ সালে ১৭ই অক্টোবর শুরু হওয়া সেই অপারেশন ক্লিন হার্টের কথা। আবারও আরেকটি ১৭ই অক্টোবর, ১৭ অক্টোবর ২০২৪, ২২ বছর আগের মতো ঠিক সেই একই তারিখে আবারও ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে অভিযানে নেমে পড়েছে আর্মি। এবার কি ঘটতে চলেছে দেশে? আর্মি কেন মাঠে?
রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার।
রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার।
The interim government in Bangladesh has granted the Bangladesh Army the authority of special executive magistrates across the country.
আমরা সবাই দেখতে পাচ্ছি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুবই নাজুক। এদিকে আবার পুলিশও সম্পূর্ণরূপে কাজ করছে না। দেশ জুড়ে নানা দাবি দাওয়া নিয়ে ধর্মঘট, কর্মবিরতি, শ্রমিক আন্দোলন, পেশাজীবী আন্দোলন। এর মধ্যেই গত সপ্তাহে গোপালগঞ্জে আওয়ামী কর্মীদের হাতে নিহত হয় বিএনপির কেন্দ্রীয় এক নেতা। সারা দেশে রাজনৈতিক ছত্রছায়ায় শুরু হয়েছে চাঁদাবাজি। আর বিগত আওয়ামী শাসন আমলে অনেকের হাতে আসা বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র এখনও পুরোপুরিভাবে উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ, আনসারের মতো অন্যান্য বেসামরিক বাহিনীগুলো এখন অনেকটাই নিষ্ক্রিয়। তাই ডক্টর muhammad yunus এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা বাধ্য হয়েই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে নামিয়েছে। ঠিক একই পরিস্থিতিতে ২০০২ সালে বিএনপি সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি ও দুর্নীতি দমনের উদ্দেশ্য নিয়ে আর্মিকে মাঠে নামিয়েছে অপারেশন ক্লিন হার্ট বাস্তবায়ন। কিন্তু তখন সেনা হেফাজতে থাকা অবস্থায় ৪০-এর অধিক মানুষের মৃত্যু ঘটে। সেনাবাহিনীর ভূমিকায় বিতর্কিত হয়ে পড়ে। তাই ৪৮ দিনের মাথায় সেই অভিযান পণ্ড করে সেনাবাহিনীকে ব্যারেকে ফিরিয়ে নেওয়া হয়। ১৭ অক্টোবর জারি হওয়া প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কর্মবিধি ১৮৯৮ মোতাবেক সেনাবাহিনী এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অধীনে থেকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকবে মাত্র ৬০ দিনের জন্য। আপনি হয়তো ভাবতে পারেন, মাত্র ৬০ দিনের জন্য কেন আর্মিকে ক্ষমতা দেওয়া হলো, কেন আরও বেশি দিনের জন্য নয়? তাহলে আপনাকে মনে করিয়ে দিই ২০০৬ থেকে ২০০৯ পর্যন্ত ক্ষমতায় থাকা আর্মি ব্যাকড গভর্নমেন্টের কথা।
সেই সেনাবাহিনী সমর্থিত সরকার মাত্র 3 মাসের জন্য ক্ষমতায় থাকার কথা থাকলেও সেই ক্ষমতার মেয়াদকে তারা টেনে নিয়ে গিয়েছিল 3 বছরে। -2 এর মতো বিরাজনীতিকরণ ভয়াবহ ফর্মুলা হাতে নিয়ে তারা খালেদা জিয়া এবং শেখ হাসিনা সহ দুই দলের অসংখ্য নেতাকর্মীকে এক প্রকার বন্দী করে রেখেছিল। কাগজে কলমে ফখরুদ্দীন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পদে থাকলেও তখন ক্ষমতার মূল কেন্দ্রবিন্দুতে ছিল সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ। প্রাথমিকভাবে ওই সরকার দুর্নীতি দমনে কিছুটা সফল হলেও ক্ষমতার লাগামহীন দাপটে একসময় অত্যন্ত অজনপ্রিয় হয়ে পড়ে গোটা দেশবাসীর মাঝে। রাজনীতি বিশ্লেষকদের অনেকেই এমন রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর সেনাবাহিনী ক্ষমতা দখল করবে না বলেই মনে করেন। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্রমাগত অবনতি এবং অভ্যুত্থানের স্টেক হোল্ডার বিভিন্ন গোষ্ঠীর মধ্যে চলমান অন্তর্কোন্দল কিন্তু আবারও সেনাবাহিনীকে ক্ষমতার অধিপতি হওয়ার গুঞ্জনকে উস্কে দিচ্ছে। আর কথাই তো আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আর্মির এই ক্ষমতায়নকে আপনি কিভাবে দেখছেন? আপনি কি চান আবারও ক্ষমতায় আসুক সেনাবাহিনীর সরকার? কোন পথেই বা রয়েছে দেশের উত্তরণ? আপনার ভাবনাগুলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।